আজ বুধবার 24শে ভাদ্র 2025 সালের 10ই সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, বুধ গ্রহ অর্থাৎ গ্রহদের যুবরাজ, আমাদের বিদ্যা বুদ্ধি ব্যবসা মানুষকে বোঝানোর ক্ষমতা অর্থাৎ বিজনেস, এডুকেশন, ইন্টেলিজেন্স, আমাদের কমিউনিকেশন স্কিলের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন যে বুধের মজবুতি আমাদের প্রত্যেকের ক্ষেত্রে ঠিক কতটা আবশ্যক। আজ অবশ্যই গণেশ মূর্তি বাড়িতে একটি বেশি কিন্তু রাখতে নেই, আর যদি থেকে থাকে তাহলে গণেশ মূর্তিতে 5টি দূর্বা ঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ, যে কোনো একটি 5বার আপনারা জপ করে দিন শুরু করুন। সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ শাকসবজি খান, সবুজ এলাচ খান। হিজড়া যারা উভয় লিঙ্গের তাদেরকে সম্মান করুন, অসম্মানিত করবেন না। উল্টে তাদের ক্ষেত্রে কিছু দান ধ্যান বা তাদের সেবায় যদি আসতে পারেন, আপনার জীবনকে আপনি মহিমান্বিত হতে 100% পরিলক্ষিত করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। বহুদিন পর ধনুরাশির জাতক জাতিকাদের জন্য একটি বেটার দিন অপেক্ষা করছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। এমন একটি নিষ্প্রাণ কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে সুন্দর কোনো ডিনারের পরিকল্পনা আপনারা করতেই পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যদি যোগ্য কর্মচারী হয়ে থাকেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের কিন্তু প্রাপ্তি হতেই পারে। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের সদস্যদের সাথে কোনো সামাজিক জমায়েতে আজ আপনারা খোশ মেজাজে থাকতে চলেছেন। একে অপরের সাথে বন্ডিংও কিন্তু আজ বৃদ্ধি পাবে। ফাঁকা সময়ে সদ্ব্যবহার করবার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। মানসিক শান্তি অনুভব করবেন। বাচ্চা কাচ্চাদের সাথে সন্ধ্যাবেলার সময়টিতে কোয়ালিটি টাইম পাস করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ। আজ সুন্দর কোনো ডিনারের পরিকল্পনা করতেই পারেন।